অনেকেই বলেন ব্রয়লার মুরগি রান্না করলে নাকি খেতে মজা হয় না, তবে আমার এই রেসিপিতে যদি একবার বাড়িতে ট্রাই করেন তাহলে হাত চেটেপুটে খাবেন, এটা এতটাই মজার হয়। আজকে আপনাদেরকে সঠিক নিয়মে আর সেরা স্বাদে ব্রয়লার মুরগি ভুনা করে দেখাবো, যেভাবে মুরগি ভুনা করলে আপনারা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও যে কোনো কিছু দিয়েই খেতে পারবেন। তো শুরুতেই মুরগিটাকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু শুকনা মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মুরগিটাকে মেখে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। কিছুক্ষণ মেখে রেখে দিলে কিন্তু চিকেনের ভিতরে ঝাল লবণটা খুব ভালোভাবে ঢুকে যায় এবং এভাবে একটু ভেজে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখন আমি এখানে একটা গরম মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য শুকনা মরিচ, দারুচিনি, এলাচ, লবঙ্গ একটু হালকা করে ভেজে তারপর ব্লেন্ডারে গুঁড়া করে নেব। এটা আমি পরবর্তীতে ব্যবহার করছি। এখন আমি চিকেনের পিসগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তেলের মধ্যে কিন্তু একদম অল্প তেল নিয়েছি, আর এভাবে তেলের মধ্যে হালকা করে ভেজে নিলে কিন্তু চিকেনটা রান্নার সময় একদম খুলে যায় না আর খেতেও বেশ ভালো লাগে। তো এভাবে আমি প্রত্যেকটা চিকেনকে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর এভাবে ভেজে নিলে কিন্তু ব্রয়লার চিকেনের যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু আর থাকে না। তো ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কেমন ভেজে নিয়েছি। এখন তুলে নিয়ে আমি এখানে গোটা গরম মশলা আর তার সাথে গোটা জিরা দিয়ে একটু তেলের মধ্যে ফোড়ন তুলে নিচ্ছি। আর তারপর দিয়ে দিব একটুখানি তেজপাতা, মানে এখানে একটা তেজপাতা নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ কুচিকে এই গরম মশলার সাথে খুব ভালো করে কিছুক্ষণের জন্য একটু লাল লাল করে ভেজে নিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মুরগি ভুনা করছি তাই পেঁয়াজ বাটাটা ব্যবহার করছি, এতে করে কিন্তু মুরগি ভুনা খেতে ভালো লাগবে। তো পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি এখানে দিয়ে দিব জিরা বাটা হাফ চা চামচ পরিমাণে, 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা এবং প্রায় 2 চা চামচের মতো দিয়ে দিব রসুন বাটা। মুরগি রান্নায় আমি রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিই, আর তার সাথে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে ধনিয়ার গুঁড়া। আপনারা চাইলে ধনিয়া বাটাও দিতে পারেন। তো মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা যদি এই তেলের মধ্যে একটু ভেজে নেন তাহলে কিন্তু চিকেন ভুনা রান্না অনেক সুন্দর একটা কালার আসে। আমি সবসময় এভাবেই রান্না করি। দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদের গুঁড়া আর তার সাথে স্বাদ মতো লবণ। লবণটা প্রায় আমি এখানে 1.5 চামচের মতো নিয়েছি। যেই মশলাটা প্রথমে ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়া করে হাফটা আমি এখানে দিয়ে দিয়েছি আর হাফটা পরে ব্যবহার করছি। তো এবার কিন্তু খুব ভালো করে মশলাটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। তারপর আমি ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এই চিকেন সহকারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরে তেলটা ভেসে ওঠে। একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। যেহেতু চিকেনটাকে শুরুতে ভেজে নিয়েছি তাই মশলাটা কিন্তু যাতে ভিতরে ভালোভাবে ঢুকে যায় এজন্য কিন্তু ভালো করে চিকেনটাকে ভুনা করে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু আমি ভুনা তৈরি করব, কোনো ঝোল রাখবো না, তাই এখানে পানিটা কিন্তু বুঝে দিয়েছি চিকেনটা ভালোভাবে যাতে সিদ্ধ হয়ে যায় এবং পানিটাও শুকিয়ে যায়।
তো এখন ঢাকনা দিয়ে অনেকক্ষণ প্রায় রান্না করে নিয়েছি, চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। বাকি যে ভাজা মশলাটা ছিল সেটা এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। আর মশলাটা দিয়ে দেওয়ার পরে আরও একবার একটু নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি মশলাটাকে। এখন আর ঢাকনা দিব না, জাস্ট ঝোলটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। একটু ভুনা ভুনা হয়ে আসলেই দেখতে পাচ্ছেন আমার এই চিকেন ভুনা কিন্তু একেবারে রেডি। আর এটা খেতে এত মজা হয়, আপনারা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও যে কোনো কিছু দিয়ে কিন্তু খেতে পারবেন। আশা করি রেসিপিটি অনেক ভালো লেগেছে, সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।